আমি এখন আছি পাতিল জাপ নদীতে আছি, এটা হলো কালীগঙ্গা নদী, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এই কালীগঙ্গা নদীতে দেখেন কত প্রচুর পরিমাণে আর কি কস্তুরি পানা জমেছে, অনেক কস্তুরি পানা। আর ওই দিকেও আপনাদের দেখাইতেছি, খুব দূর থেকে দেখা যাইতেছে যে কস্তুরি পানায় ভরে গেছে। এরকম করে যদি পুরোটাই এরকম কস্তুরি পানায় ভরে যায় তাহলে এইখানকার যে বোটটাতে চলবো সে বোটটা চলতে পারবে না, তাদের যাতায়াতে খুব কষ্ট হবে, ঠিক আছে। আর এখানে যদি একটা ব্রিজটা হতো না তাহলে খুব ভালো হতো। এই ব্রিজটা হলে এনকর মানুষের যে দুর্ভোগটা ছিল সেটা থাকতো না, সে দুর্ভোগটা আগেই চলে যেত। তো দেখছেনই যে মানুষ খেয়া পার হচ্ছে, তো এই খেয়াটা থাকতো না যদি একটা ব্রিজ হতো। ব্রিজটা হওয়া অনেক খুবই দরকার, কিন্তু এখানে ব্রিজ নেওয়ার আগে প্রস্তুতি নিয়েছিল আগে, তারপরে হয়তো বা কোনো কারণে কাজটা আর করা হয় নাই। তো দেখছেনই, তো যখন এখানে কচুরি পানা আর কি ভরে যাবে তখন আপনাদের দেখাইতেছি, তখন এখানে যাতায়াতের খুবই কষ্ট হবে, যে নদী পথে যাবে সে যাতায়াতের খুবই কষ্ট হবে। এই দেখছেন যদি কচুরি পানা আর কি ভরে যায়। তো এখন মোটামুটি ভালোই আছে যে এখন খেয়াঘাট পার হচ্ছে, সবাই ভোট দিয়ে দেখছেন। তো দেখতেই থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যিনি এখানকার মানুষ উপকৃত হয়, যিনি ব্রিজটা হয়ে যায়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন বেশি বেশি।